হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ঢাকা মানিকগঞ্জ হাইওয়ে ধরে ধামরাইয়ের কালামপুর বাজার হয়ে আরেকটু ভিতরে মহিষাসী বাজারে। আমরা মহিষাসী বাজারের এমন একটা দোকানে আজকে হালিম ট্রাই করব, যেই দোকানের কোনো সাইনবোর্ড পর্যন্ত নেই, অথচ এই দোকানের হালিম নাকি খুবই পপুলার। এই দোকানটা সম্বন্ধে আমরা জানতে পেরেছি আমাদের এক ভাইয়ের কাছ থেকে। উনি রিকমেন্ড করেছিলেন যে এই দোকানের হালিম নাকি খুবই সুস্বাদু, তাই আমরাও এই হালিম টেস্ট করার জন্য সেই আশুলিয়া থেকে চলে আসছি। আমরা যতক্ষণে এখানে পৌঁছাই ততক্ষণে হাঁড়িতে হালিম অলরেডি অনেকটা নিচের দিকে। আমরা যখন হালিম অর্ডার করি তখন এই ভাই বলল, ভাই একটু ওয়েট করেন, পার্সেলটা দিয়ে নেই, প্লাস এখন হাঁড়িটা রিফিল হবে, তখন আপনাদের খেতেও ভালো লাগবে। তারপর রিফিল হলো। রিফিলের পরে উনি ওনাদের স্পেশাল মশলা এই হালিমের উপরে ছিটিয়ে দিচ্ছিলেন। তারপর আমাদের দেওয়া শুরু করলেন। আমরা প্রথমে টেস্ট করার জন্য সত্তর টাকা বাটি যে হালিমটা, যা ওনাদের সর্বনিম্ন প্রাইস, সেটা অর্ডার করি। আমরা মোট চারজন ছিলাম, তাই চারজনের জন্য চার বাটি হালিম অর্ডার করি। হালিমের সাথে লেবু নিয়ে তারপর সেটা ভালো করে মিক্স করে আমরা যখন খাওয়া শুরু করি তখন মমিরুল আগে ওর রিভিউ দিল। মমিরুল বলল যে ওর কাছে নাকি এটা মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না। আর এরপরে নাজমুলের কাছে জিজ্ঞেস করছিলাম, নাজমুল বলছিল আলহামদুলিল্লাহ ভালোই। আর সর্বশেষ সাইদ বলতেছিল ওর কাছেও নাকি এটা ভালো লাগছিল। বর্তমানে বেশিরভাগ জায়গাতেই হালিম আলাদা রান্না করে মাংসটা আলাদা দেওয়া হয়, তবে এইখানে প্লাস পল্লী বিদ্যুতে একদম মাংস এবং হালিম একসাথেই রান্না করা হয়। তবে পল্লী বিদ্যুতের থেকে এইখানের হালিম আমার কাছে বেস্ট মনে হয়েছে। এইখানে ওনারা প্রচুর পরিমাণে সলিড মাংস ইউজ করেন। যেহেতু আমরা আরও বড় প্যাকেজের কিছু অর্ডার করি নাই, তাই আমাদের এখানে হাড্ডির পরিমাণ নেই বললেই চলে। আমরা এখানে পিওরলি সলিড মাংস পেয়েছি। তবে এইটা খাওয়ার পরে আমাদের আসলে লোভটা আরও বেড়ে যায় যে আমরা আরও খাবো। তখন আমরা তাদের দুশো টাকার একটা প্যাকেজ আছে, সে আমরা দুশো টাকার প্যাকেজটা অর্ডার করি। এবং এই হচ্ছে তাদের দুশো টাকার প্যাকেজ, যেখানে গরুর মাংসের পায়া থাকবে। তো আমরা দুশো টাকার এটা অর্ডার করার পরে চারজনে ভাগ করে খেয়ে নিয়েছি। আমরা আরও আগে পৌঁছালে হয়তো বা নলি খেতে পারতাম, তবে যতটুকু খেয়েছি আমরা তৃপ্তি সহকারে খেয়েছি। আপনারা যদি ভালো হালিম খেতে চান তাহলে এই দোকানটাতে চলে আসতে পারেন।